হ্যাঁ ভাই, বর্তমানে রকি নাই, সব দায়িত্ব আমার উপরে আছে। সমস্যা নাই, আপনি আমার উপরে ছেড়ে দেন সব। ঠিক আছে।
তুই টেনশন লইস না, আমি দেখতেছি রকি না। আরে তো আমার এর আগে দশ বারো লাখ টাকা লস করাইছে, এবার করে ছেড়ে দিব আমি বেটা। আরে বহুত দেখছি, আরে বহুত দেখছি, এবার আর বাদ দে।
এবার বর্ষা খাইয়া দিতে হইব।
আচ্ছা আমি দেখতেছি বিষয়টা, রাখ।
ভাই ভাই রকি কোলো আইতাছে ভাই, আইতাছে।
ছোড়ো
হ্যাঁ ভাই যাইতাছি।
চালু যা।
এই বেটা চালু করে লই আয়।
হ্যাঁ বেটা তোর ভাই চালু যাইতে কইছে।
তুই না বহুত কিছু করছিস তুই তোর বন্ধু, আমার যে টাকা লস হয়েছে না, এটা কাছে তোর মাইরা উসুল করমু। আর তোর রকি, রকি তো মারমু মারমু লাগে, তোরও মারমু। রকি আছে না একদম ভুলা দিমু। বহুত দেখছি তো গো, আর ভাল লাগে না, মাথায় আছে না খালি কিসমিস করে বেটা। দাঁড়া, এই তুই খাড়া, চুপ, একদম চুপ, একদম বলে একদম মেরলাম, একদম মেরলাম, চুপ। আরে লইয়া আয় বেটা, আমার জিনিসটা লইয়া আয়। এই বেটা মারি, আরে কো ফোন লাগাইতে রকি রে, ফোন লাগাইতে কো, আরে ফোন লাগাইতে কো চালু।
এ বেটা ফোন দে।
সিডর, সকালতে বুলেটের দেখতাছি না, বুলেটের একটা ফোন লাগা।
বুলেটে ফোন দিছে ল।
Hello Bullet,
hello Rocky, কই আছিস তুই? চালু আয় পর তুই এনে।
আরে মাদার চোদ চালু আ
চালু আয়। চুপ, ফোন দিছি। চালু আয়, তুই কই আছিস?
কিসে একে তো আটকে রাখছে? একে খাঙ্কির পর কোনই থাকতে পাঁচটা মিনিট পরাইতাছি, দাঁড়া। এডা সিডর, একে তো বুলেটের আটকে রাখছে, আয় চালু আয়।
রাস্তা মারি এলাম ওই।
আর মেরিলাম আজকা।
আয়।
মারছে কি তুই বুঝা কি তুই কিন্তু আমরা বহুত খারাপ করতাছিস।
একে তুই যে কাজটি করতেছ এই ঠিক না, কইয়া দিলাম কিন্তু কথাটা।
তুই আমার যেটা গানা মাইরে দিছস, ওই টাকা দেওয়া কিচ্ছু দেখ হচ্ছি নাই তুই।
তোর বাইরে মারছস।
কি রে একে, তুই না আমার খতম করবি? হাতে ছিলি না আমার তুই? কো তো চাল্লি বাল্লি কো, সবাই তো গেছে গা।
আরে ছাড় তো। একে তোর একটা কথা কয়ে দিলাম, ভাই ব্রাদার গায়ে হাত দেওয়ার সময় এই রকির নামটা চিন্তা করিস, কয়ে দিলাম। এ আয়।
পাবি পাবি একদিন পাবি।